আম্মু কি করছো?
এই যে মাংস রান্না করছি।
কিসের মাংস রান্না করছো?
গরুর মাংস।
গরুর মাংস রান্না করছো দেখি। ওয়াও, এই জন্য বলি এত ঘ্রাণ বেরোচ্ছে কেন? আমার শেফা তো রান্না শিখে গিয়েছে।
কার থেকে শিখা বলতে তোমার থেকে।
কার থেকে শিখেছো বাবা? ওয়াও, তাই? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তাই একটু সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
তারপরে
আপনারা সবাই কেমন আছেন?
তারপর?
আমি অনেক ভালো আছি।
এবং কি করছো?
একটি গরুর মাংস রান্না করছি।
ওয়াও, আমার শেফা কি সুন্দর গরু মাংস রান্না করছে। আসলে ক্যামেরার পিছনে কে থাকে? আচ্ছা যা হোক, তারপরেও আমার শেফা এসে একটু নাড়াচাড়া করছে। এখন কখন গোশ হবে আর শেফা একটু খাবে বসে, তাই না শেফা? হ্যাঁ, তো ভালোই রান্না করছো। তো দেখি আমি একটু নাড়া দেই।
তোমার নাড়া দিয়ে বিশ্বের সব থেকে সুন্দর নাড়া। তোমার হাতে ছোঁয়ার জন্যই মাংস বেশি মজা হয়।
আচ্ছা আচ্ছা।
আপনারা সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। Thank you.